তবে বাবার থেকে আমি জানবই আজ উনি মোবাইলে ঠিক কি দেখছিলেন। বাবা, বাবা, এই নিন দুধটা খেয়ে নিন তো। আপনার শরীর মন এখন সব ভালো আছে তো? কি হলো বাবা? বাবা,
বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
এখানেই বলবো? না, বলতেই পারি, কিন্তু সবার সামনে কি সব কথা বলবো বাবা?
কি যা বলার এখানে বল না।
প্লিজ বাবা, এসো।
হঠাৎ দাদা এত ভালোভাবে কথা বলছে বাবার সাথে, অতিভক্তি আবার চোরের লক্ষণ। বাবাও কথা না বাড়িয়ে দাদার সাথে চলে গেলেন কেন? হঠাৎ এত প্রশ্রয় দিচ্ছেন কেন ওনাকে?
তুরুপের তাস হাতে পেয়ে গেছি বাবা। বাবা, তোমার ফোনটা একবার চেক করো।
আরে যাস না রে ভাই, আরে যাস না রে ভাই।
কি হয়েছে বলো, বলো না, কাঁদছো কেন?
দেখ না,
আরে না না, আরে তোরা যা না, বুঝিস না কেন?
চল না রে। হ্যাঁ ঠাম্মি দেখো না।
কি
তুই যাবি না তাহলে? তাহলে তুই সিনেমা যাবি না, তাই তো?
ও ঠামি, এতবার কে বলে বলো তো? না বলতো তো খারাপ লাগে না।
এই নাতবো, নাতবো, আরে এই নাতবো, তখন থেকে তো ডাকছি। সিনেমাটা কি তুইও যাবি না?
মানেটা কি? হ্যাঁ, আমার কথার তাহলে কোনো দাম নেই?
কেন ঠাম্মি, আমরা তো আছি, আমরা যাবো সিনেমা দেখতে, যাবি তো?
হ্যাঁ যাবো তো।
হয়ে গেল, যাবে ওরা।
না হয়ে গেল নয়, আমি ভেবেছিলাম তোরাও যাবি, বেশ একসাথে যাব। তা নয়, একটা নাইট সিনেমা যাবো, তা না উনি বাড়িতে বসে বসে হুম হুম করে গজরাবেন। ভীষণ বেরসিক তুই, জানিস তো।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।